জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ। আমার চ্যানেল PG black magic and বেঙ্গলিতে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে একটি বিশেষ বিদ্যা দেব, সেটি হচ্ছে ধরো শয়তানি জাদুকর বা শয়তানি আমেল বা যারা হচ্ছে কি ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করছে সাধারণ দুস্থ মানুষের উপর, তো সেই শয়তানদের উপর কিছু ক্রিয়া আছে, কিছু কাজ আছে, যেটি আপনি করতে পারলে কি হবে, তাদের যে আমল, তাদের যে কাজ, সেটি বন্ধ হয়ে যাবে। আপনি ধরো বুঝতে পারছেন যে আপনার আশেপাশে কোনো শয়তান জাদুকর, কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ কারোর উপর বানকুজ্ঞান করছে, ধরেন আপনার উপরে কেউ বানকুজ্ঞান করছে, তো সেই বানকুজ্ঞানটা কি করে ঘুরিয়ে দেবেন তার উপর, বা সেটা কি পুরোপুরি কি করে বাতিল করে দেবেন, সেই বিষয় প্রসঙ্গ নিয়ে আজকে আমার ছোট্ট উপস্থাপন। দেখেন, মানুষের হানি করা, মানুষের ক্ষতি করা, এটা তো মহাপাপ, মহা গুনেগারের কাজ, মহা গুনেগারের কাজ। এই পাপের জন্য খোদাপাক তো কখনোই কোনো আদমকে ক্ষমা করেই না, এমনকি আমাদের সনাতন ধর্মের কোনো দেবদেবীও তাকে কখনো ক্ষমা করে না। মানুষের ক্ষতি করলে সেটি ঘুরে কিন্তু নিজের কাছে আসে। কিন্তু দেখা যায় খোদার বিচার বা ভগবানের বিচার হয়তো দেরিতে হয়, ভগবানের বিচার, খোদার বিচার কিন্তু দেরিতে হয়। কিন্তু এখন যে আপনার উপর যে বা যাহারা ক্ষতি করছে, সেই ক্ষতি থেকে কি করে আপনি বাঁচতে পারবেন, বা সেখান থেকে কি করে আপনি বেরোতে পারবেন, বা সেই শয়তানি জাদুকরের বা শয়তানের উপাসকের সেই আমল, সেই বিদ্যে কি করে আপনি নষ্ট করে দিতে পারবেন, কি করে সেটি বাতিল করে দিতে পারবেন, সেই বিদ্যে প্রসঙ্গে আমাদের সামান্য উপস্থাপন। আমি যে কিতাব থেকে, যে শয়তানি কুফরি কালাম একটি কিতাব থেকে এই মন্ত্রটি, এই নিয়মটি, আমলটি দেব, সেটি হচ্ছে কিতাবুল ফেরওয়ানার পাতা নাম্বার 217। সেখানে কাহারো আমল বাতিল করার বা কাহারো সেই শয়তানি জাদুকরের সেই ক্রিয়া বাতিল করার জন্য এখানে বিশেষ নিয়ম এবং মন্ত্র, নিয়ম নকশা দেওয়া আছে, আমল দেওয়া আছে, সেটা আমি দেবো। সর্বোপরি একটি ঘোষণা করে রাখি যে আমার আদ্যশক্তি মহামায়া অর্থাৎ মা মৃত সঞ্জীবনীর আগামী 10ই মে, ইংরেজি 10ই মে, বাংলা 26শে বৈশাখ শনিবার মায়ের বাৎসরিক পুজো। যারা যেখান থেকে দেখছেন না কেন, যারা আমার ভিউয়ার, যারা আমাকে ভালোবাসেন, গুরু হিসেবে মানেন, সকলকে হার্দিক আমন্ত্রণ, নিমন্ত্রণ থাকলো আমার এখানে আসার জন্য। যারা দীক্ষা নেবেন তারা অবশ্যই আগের দিন আসতে হবে, এবং যারা মায়ের পুজো দেখবেন বা যারা মায়ের ভোগ নৈবেদ্য দেবেন বা যারা পুজোর সময় উপস্থিত থাকতে চান তারা অবশ্যই চলে আসবেন যথাসময়ে। আমার কাছে আসার জন্য একটি ঠিকানা আছে, সেটা আমি বলছি। আমার কাছে আসতে গেলে আপনার আসতে হবে একবারে মালদা স্টেশন জংশনে আসতে হবে। সেইখান থেকে টোটো ধরে বা অটো ধরে শাহাপুর ডিস্কো মোড়ে আসবেন। শাহাপুর ডিস্কো মোড়ে এসে আশেপাশে পথচারীকে জিজ্ঞাসা করতে হবে ঠাকুর বাড়ি, তান্ত্রিক বাড়ি, কবিরাজ বাড়ি কোনটে।
বললে পথচারীকে জিজ্ঞাসা করলে পথচারী বলে দেবে, পথ মাত্র 2 মিনিট হাঁটা ডিস্কোমোড় থেকে। এবং জংশন থেকে আমার এখানে দূরত্ব, এখানে আসার দূরত্ব আপনার হচ্ছে কি মাত্র 3 কিলোমিটার, অর্থাৎ স্টেশন থেকে 3 কিলোমিটার, এখান থেকে 2 মিনিট হাঁটা। 3 কিলোমিটার রাস্তাতে হচ্ছে স্টেশন থেকে। যারা আসতেছেন অবশ্যই আসবেন। এবং যে বিদ্যে প্রসঙ্গে আমি এখানে যেটি দিতে চলেছি সেটা আমি দিচ্ছি, মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, কিছু শিখতে পারবেন, কিছু জিনিস পাবেন যেটিতে বহু মানুষের উপকার করতে পারবেন। আমার কাছে যেটি আছে এটি হচ্ছে গুরুর প্রদত্ত জিনিস, গুরুর হাতে দেওয়া, সেটি আপনাদের সান্নিধ্যে আমি পেশ করছি, মনোযোগ সহকারে দেখুন। এই হচ্ছে বিদ্যেটি কাহারও আমল নষ্ট করা, শয়তানি জাদুকরের আমল নষ্ট করা, কাজ নষ্ট করার হচ্ছে আমল বা বিদ্যে হচ্ছে এটি। হ্যাঁ, এটা হচ্ছে কিতাবুল ফেরওয়ানা 217 নম্বর পাতা, যারা যারা দেখছেন দেখুন। এবং মন্ত্রটি, আমলটি হচ্ছে এই, আমলটি ভালো করে দেখবেন, প্রথম থেকে দেখলে কিছু বুঝতে পারবেন, কেটে কেটে দেখলে বুঝতে পারবেন না। এখানে কি বলা হয়েছে, বলছে কাহারও কোনো আমল বাতিল করিতে চাহিলে নিচে তাসবিরটি ব্যবহার করিতে হইবে। তাসবিরটি ওয়ার্ক আবিদে হাবর জাবরান মাংস বা কোনো নাপাক জিনিস মিলাইয়া অঙ্কন করিতে হইবে। তাহার পর যে কাজ বাতিল করিতে চাও সেই কাজের নাম বলিয়া সেই দিকে তাসবিরটি নিক্ষেপ করিলে সেটি অনায়াসে নষ্ট হইয়া যাইবে। অর্থাৎ এই যে তাসবিরটি, এই তাসবিরটি আপনি ভূর্জপত্রের উপর অষ্টগন্ধের কালি দিয়ে লিখবেন বা যে কোনো কালো কালি দিয়ে লিখলেও চলবে। লেখার পর এই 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 তাসবিরের উপর কোনো নাপাক জিনিস, সেটি বৃষ্ঠা হতে পারে, মূত্র হতে পারে, বা সেটি হচ্ছে গিয়ে সেই মাসিকের তেনা বা মাসিকের রক্ত সামান্য পরিমাণের উপর দিবেন। দিয়ে এইখানে যে যার আমল বাতিল করবেন তার নাম এবং কি আমল বাতিল করছেন সেটা বলতে হবে। বলে এটি যে ব্যক্তির উদ্দেশ্যে, যার উদ্দেশ্যে, যে শয়তানি কবিরাজের উদ্দেশ্যে আপনি এটি করছেন, সেইখানে এই আমলটি তাসবিরটি গেড়ে দিয়ে চলে আসবেন বা ছুঁড়ে মারবেন। মারলে দেখবেন তার আমল সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে। অর্থাৎ যে শয়তানি ক্রিয়া সে শয়তান কবিরাজ বা শয়তান গুণী করছে সেটি সারা জীবনের জন্য বাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। অর্থাৎ সে আর কোনো দিন সেই আমল, সেই শয়তানি ক্রিয়া করতে পারবে না। তার কার্যবন্ধন হয়ে যাবে, মন্ত্রবন্ধন হয়ে যাবে, সিদ্ধিবন্ধন হয়ে যাবে। অর্থাৎ সে আর কখনো মানুষের কোনো হানি করতে পারবে না। এই ধরনের শয়তানকে শিক্ষা দেওয়া আমাদের সাধারণ মানুষের হচ্ছে কি উচিত, যারা প্রতিটি সাধারণ দুস্থ মানুষের একের পর এক ক্ষতি করে যাচ্ছে। আমিও চাই এই ধরনের শয়তান উপাসকের সমস্ত আমল বন্ধ হয়ে যায়, সমস্ত কাজ বন্ধ হয়ে যায়। যারা ভিউয়ার, যারা দেখছেন, সম্মানিত ভিউয়ার, তাদের বলছি এই ধরনের শয়তান কোনো কবিরাজ তান্ত্রিক যদি আপনার আশেপাশে থাকে তবে অবশ্যই এই আমলটি আপনারা করতে পারবেন। বাম দিক, ডান দিক থেকে বাম দিকে এটি লিখতে হবে, সম্পূর্ণ আরবি হরফ। হ্যাঁ, লিখে এখানে সেই কবিরাজের নাম এবং সেই আমল, অর্থাৎ সেই কবিরাজের নাম এবং দিয়ে তার আমল সারা জীবনের জন্য বন্ধ হোক, এটি লিখে অমুক কবিরাজের আমল, তন্ত্র সাধনা ব্ল্যাক ম্যাজিক সারা জীবনের জন্য বন্ধ হোক। এখানে এটি সুন্দরভাবে লিখে সেটিতে তাবিজের আকার করে যেখানে সে ক্রিয়া করে, তার আসন হতে পারে, তার বাড়ি হতে পারে, কোনো খালি জায়গায় যে রুগীপত্র দেখছে বা কাজ করছে সেখানে পুঁতে দিলে তার আমল আজন্মকালের জন্য সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে। বুঝতে পেরেছেন? এবং আমি যে একটি ঘোষণা করেছিলাম আমার মায়ের পুজোর জন্য, যারা যারা আসতে চান অবশ্যই আসবেন, সকলকে নেমন্তন্ন থাকলো। ডেটটা মনে রাখবেন, ইংরেজি 10ই মে, বাংলা 26শে বৈশাখ শনিবার 2025 মায়ের পুজো। সকলে আসবেন, আসলে আমি খুব খুশি হব। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো মা, জয় মা।